শ্বশুরবাড়ি থেকে নিজ বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল যুবকের। ভয়াবহ বুধবার সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল এক যুবকের। জানা গিয়েছে, বোলেরো সাদা রঙ গাড়ির সঙ্গে মোটর বাইকের সংঘর্ষে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত হাটগাছা মোড় সংলগ্ন এলাকায়। মৃত ব্যক্তি পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার অন্তর্গত রাধানগর পঞ্চায়েতের বাসিন্দা বলে জানা যায়। নাম বুদ্ধদেব মালিক, বয়স আঠাশ বছর। বিবাহ সূত্রে মন্তেশ্বরের পাতন গ্রামে নবান্ন উপলক্ষে ছেলে বউ নিয়ে শ্বশুরবাড়িতে এসেছিলেন। সেখান থেকে ফেরার পথে ঘটে এই সড়ক দুর্ঘটনা। স্থানীয় জনগণ দেখতে পেয়ে মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন এবং হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যে মৃতদেহ মন্তেশ্বর থানায় নিয়ে আসা হয়েছে। জানা গিয়েছে, ময়নাতদন্তের জন্য বর্ধমানে নেওয়া হবে। ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া গোটা এলাকায়।
বলছি, কিভাবে অ্যাক্সিডেন্ট হলো?
ও নিজে স্কিড করে পড়ে গেছে পাকা রাস্তায়।
কোথায় হয়েছিল ঘটনাটা?
শুশুনা ঠাকুরপুকুর পাড়।
কোথা থেকে আসছিল মোটরসাইকেল করে?
আমরা যতদূর জানতে পারলাম।